তো সকলকে শুভ সকাল। তো সকাল সকাল ধামাকা থাকছে, তো ডবল নয় সিঙ্গেল থাকছে আজ। আজ চলে যাব সরাসরি আবারও নিমো। তো মা দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির। তো জগন্নাথ দেবতার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওর শুরুয়াত। তো আজ সরাসরি চলে এসেছি মেমারি বাস স্ট্যান্ড। তো এখান থেকে 2 কিলোমিটার, তারপরেই চলে যাব সরাসরি একদম স্পটে নিমো। তো একদম রোডের উপরেই মেলাতলার আছে। তো যারা যারা আসবে মনস্থির করেছে তো চলে আসবে, যারা না আসতে পারবে তাদের জন্য কম্পিটিশন ভিডিও আসছে। তো অল সেট আসছে, তারপরে দেখাবো অল সেটে কে কেমনভাবে তৈরি হয়েছে। তো তারপরেই চলে যাব সরাসরি একদম কম্পিটিশন ভিডিও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো অলরেডি আমি পৌঁছে গেছি, সামনেই আছে মেলাতলা, মায়ের স্থান দেখাবো। যে মায়ের জন্য এত মাইকের বা এত আনন্দ উৎসব, তার জন্য মেন মায়ের স্থানে আমি চলে এসেছি, একদম রাস্তার গায়েই। এই হচ্ছে মায়ের স্থান, এই যে। তো দেখতে থাকো। তো আজ দুপুরে রোড শো প্লাস কম্পিটিশনের ভিডিও আসছে। তো মা মনসা মাতা পূজা উপলক্ষে, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সামনেই আছে সাউন্ড সেন্টার মোজাম। তো দেখাবো এখন আসতে বাজছে, তো এখনো সাজানোর কাজ কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ।
ফ্রেন্ডস, সামনেই আছে Bapi sound চিকনহাটি। তো আজ দেখাবো, এখনো সাজানো কমপ্লিট হয়নি, তো সাজানো কমপ্লিট হওয়া অবস্থায় দেখাতে পারবো কিনা জানি না। তো ডাইরেক্ট কম্পিটিশন ভিডিও চলে আসবে। তো এখন অল সেট দেব, তারপরে কম্পিটিশন ভিডিও চলে আসবে। তো পাশেই আছে নিমো রেল স্টেশন নিমো। তো যারা যারা আসবে চলে আসবে। তো এই যে সব বসে রেস্ট নিচ্ছে, দেখতেই পাচ্ছ কম্পিটিশনের জন্য এখন রেস্টে আছে সবাই। তো তারপরে কম্পিটিশন লড়বে আজকেই। তো দেখতে থাকো। তো এখনো সাজানো কমপ্লিট হয়নি, তো ঝড় বৃষ্টির মধ্যে। তো দেখতেই পাচ্ছ জোশ আছে, কম্পিটিশন লড়বে আজ। তো দেখাবো আজ কে কেমন ভাবে খেলা দেখায়, তো দেখতে থাকো।
চলে এলাম নিমো মা শীতলা ক্লাব। এই যে মায়ের স্থান এখানে, তার পাশেই আছে sound king সিরাজপুর সে, তো পাপাইদা 30। তো নিজের ডিজি থাকছে এই ফিল্ডে, দেখতেই পাচ্ছ যে নিজের ফিল্ড নিজের ডিজি দেখাবো। তো দেখতেই পাচ্ছ ফুল কমপ্লিট রয়েছে, তো সাজানো এখনও কমপ্লিট হয়নি, এখন বন্ধ আছে। তার কারণ হচ্ছে স্কুল হচ্ছে, যার জন্য বন্ধ আছে। তো এই যে এটাই হচ্ছে ক্লাব, মা শীতলা ক্লাব লেখাই আছে এখানে, দেখতেই পাচ্ছ নিমো মা শীতলা ক্লাব। এই যে দাদা ভাইরা এই বছরকার জন্য sound king নিয়ে এসছে সিরাজপুর থেকে। তো এখন স্কুল হচ্ছে বলে যার জন্য তো ফুল দিয়ে সাজানো হবে। তো দাদা ভাইদের এই বছরকার জন্য sound king সিরাজপুর থেকে পাপাইদা 30। তো এই তো সামনে কিভাবে রেডি করেছে তো দেখতেই পাচ্ছ, তো এইভাবে রেডি করেছে সামনে। তো এখনও সাজানোর কাজ চলবে, তো এখনও রোড শো প্লাস কম্পিটিশনের জন্য দেরি রয়েছে এখনও, তো অনেকটাই দেরি রয়েছে। তো এরপরে সাজানোটা কেমনভাবে সাজানো হয়, কেমনভাবে সাজানো হয় তো দেখানোর চেষ্টা করব অলরেডি। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ, মানে অলরেডি হয়ে গেছে কমপ্লিট। তো সাজানোর কাজ এখনও চলবে, এখনও অনেক টাইম রয়েছে। তো যারা যারা আসবে চলে আসবে নিমো। তো রেল স্টেশন থেকে একদমই রেল স্টেশনের গায়েই নিমো রেলগেট। তো আর যারা আসতে পারবে না মন খারাপের কোনো কারণে, ডেঞ্জার আছে, অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবে। কম্পিটিশন ভিডিও আসছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই পাচ্ছে Kishor Mike রায়গ্রাম। তো দেখাবো কেমন ভাবে তৈরি করেছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো দেখতে থাকো।
একদম মেলাতলার পাশেই, আগেও দেখিয়েছিলাম, আজও দেখাচ্ছি। তো আজই লাস্ট দেখানো। তো সামনেই আছে Maa Tara Mike সামন্তিসে, তো বাঁধা কমপ্লিট আছে। তো আগে পরশুদিন মাল এসছে, যার জন্য ফুল কমপ্লিট আছে। তো সাজানো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তো বৃষ্টি বাদলে, যার জন্য। তো দেখাবো আর একবার। যে দাদা ভাই রেস্ট নিচ্ছে, তার কারণ হচ্ছে প্যাকটা করে রেখেছে, ঢাকা দিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো আজ দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন, তো সাজানোর কাজ চলবে, এখনো পর্যন্ত সাজানোর কাজ রেডি হয়নি। তো আর কিছুক্ষণের মধ্যেই রেডি করে ফেলবে। তো তারপরেই এই যে দাদা ভাইদের set up, sound king, sorry Maa Tara mike. তো দাদা ভাইরা এবারকার জন্য Maa Tara Mike নিয়ে এসছে আনন্দ করার জন্য। তো পুজো মিটে গেছে, আজ কম্পিটিশন বাকি রয়েছে। তো আজই এই যে ম্যানেজার দাদা Maa Tara Mike করেছে সামন্তী থেকে। তো দাদা ভাইরা খুশি আছে, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই।